হ্যালো বন্ধুরা, তো দেখতেই পাচ্ছ আমরা ট্রেনে করে কোথাও একটা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদের বলছি। দেখো, দীর্ঘদিন ধরে আমার একটা মনের খুব ইচ্ছে ছিল আমার এক প্রিয় মানুষ, তার সাথে আমি দেখা করব, তো হয়ে উঠছিল না। হায় আমার সময় হচ্ছে না, তো দিদিভাইয়ের সময় হচ্ছিল না। তো যাই হোক, আজকে ছাব্বিশে জানুয়ারি ফাইনালি বেরিয়ে পড়েছি সেই দিদির বাড়ির উদ্দেশ্যে। আমরা বিরাটি থেকে বনগাঁ লোকাল ধরে দিদির বাড়ি পৌঁছাবো। আর কোন দিদির বাড়ি যাচ্ছি, কোন সেই প্রিয় মানুষ, দেখে নাও।
বড় বড় ক্রিয়েটারদের সাথে কথা বলেছি, তারা আমাকে কোনো দিন কোনো কিছুর জন্য রিপ্লাই করেনি, কিন্তু দিদিকে আমি যখন যেটা জিজ্ঞেস করেছি দিদি বলেছে। এবং আমার পেজের যে একটা সমস্যা ছিল আমি সেটার জন্য দিদির কাছে আজকে এসেছি। দিদি আমার সমস্যাগুলো সমাধান করেছে, মানে আমার খুব ভালো লাগছে খুব।
তোর যে পেজের সমস্যাগুলো সেগুলো বুঝতে পেরেছিস তো কি?
হ্যাঁ একদম একদম
ওর পেজে অনেক সমস্যা ছিল, সেগুলোকে আমি সমাধান করার চেষ্টা করেছি এবং বলেছি এইগুলো করতে বারণ করেছি। তো I hope ওর আগামী দিনগুলোতে ও তাড়াতাড়ি করে সেট আপগুলো পেয়ে যাবে এবং ওর পেজে উপার্জন করবে। তো সকলে শুভকামনা রেখো আমার অনিতা মাইতি এই বোনটির জন্য, আর বোনটির পাশে থেকেও যারা কিনা আমাকে ভালোবাসো।
একদম।
Thank you so much.
Thank you দিদি। একটু তোমাকে একটু হাগ করবো আমি।
একদম
কতদিনের আশা দিদি ভাইয়ের সাথে আমি এইভাবে একটু হাগ করবো।
অনেক ভালোবাসা।
আমার কি যে মনের একটা আশা তুমি পূর্ণ করেছো দিদি ভাই, জানো না।
আমার কথা হচ্ছে আমার প্রিয় ভাই বোনগুলো যখন আমার সঙ্গে দেখা করতে আসবে সেটা তো আমার কাছে অনেক আনন্দের বিষয়, তাই না? আর যখন তুই এসছিস, আর ও আমার সঙ্গে অনেকদিন ধরে দেখা করতে আসবে বলেছিল, আমাকে বলেছিল গত রবিবারে।
একদম। আমি এর আগের সপ্তাহে আসতে চেয়েছিলাম, দিদির বললো দিদির কোনো একটা প্রোগ্রাম ছিল বোধহয়, কোনো পিকনিক না বিয়ে বাড়ি ছিল, তা বললো সোনা এই সপ্তাহে আসিস না, তুই পরের সপ্তাহে আয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা আমি আজকে দিদিকে না জানিয়ে চলে এসেছি। আবার ভাবছি রাস্তায় যে দিদিকে পাবো তো গিয়ে।
অনেক ভালোবাসা, টাটা সকলকে।
হ্যালো গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি এই মুহূর্তে আছি আমাদের সোনা দিদিভাইয়ের বাড়িতে। আর সোনা দিদিভাই এই দেখো আমাদের জন্য কফি নিয়ে এসছে, চা বিস্কুট অনেক কিছু নিয়ে এসছে। তো আমরা এখন খাবো চা বিস্কুট, চা না সরি কফি। তো তোমরা দেখতে থাকো আর
কে কে খাবে চলে এসো।
টাটা সবাইকে। তারপরে দেখো আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে আসবো বলে। দিদি আমাদের খুব জড়াজড়ি করেছিল খাওয়ার জন্য, কিন্তু আমরা খাইনি কারণ আমাদের একটা অন্য প্রবলেম ছিল। তো যাই হোক, দিদি লাস্ট আমাদের ট্রেন রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে এসছে, কারণ যাওয়ার সময় আমরা অনেকটা ঘুরে ঘুরে যেতে হয়েছে। তাই তো যারা যারা ভিডিওটা পুরোটা দেখেছো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আমরা যেহেতু দিদিকে সোনা দিদি বলে ডাকি, প্রিয় দিদি বলে ডাকি, সত্যি দিদি সোনার মতন, একদম বাইশ ক্যারেট সোনার মতন খাঁটি। আর সত্যি দিদি সবাইকে সোনা দিদি, সোনা বোন, সোনা ভাই বলে যে দিদি বাড়িতেও সবাইকে সোনা ছাড়া কথা বলে না। আর দিদির যেমনি মুখেও সোনা, ব্যবহারে সোনা, দিদি সব দিক দিয়েই সত্যি সোনা দিদি আমাদের। আর দিদির পাশে সবাই থেকো। দিদি সাতানব্বই কে হয়েছে, যাতে খুব শিগগিরই হান্ড্রেড কে হয়ে যায়, আমরা সবাই যাতে সেলিব্রেশন করতে পারি। আর দিদির পাশে থেকো, আমার পাশে থেকো, সবাই সবার পাশে থেকো। আর দিদির বাড়িতে গিয়ে যে আমার কত বড় একটা মনের ইচ্ছে পূর্ণ হয়েছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি কবে দিদির কাছে যেতে পারবো, দিদিকে সাথে একটু হাগ করতে পারবো। তো দিদি আমার সেই আশাটা পূরণ করেছে। দিদি সত্যি খুব ভালো মানুষ। দিদি তুমি খুব ভালো থেকো। দিদিও যদি ভিডিওটা দেখে থেকো, দিদি তোমাকে বলবো I love you, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। আর।